৩ জুন ২০২৪, চোখ রাখতে হবে আকাশে। যদি আপনি মহাজাগতিক বিষয়ে আগ্রহী হন তাহলে আপনার জন্য অপেক্ষা করছে দুর্দান্ত কিছু দৃশ্য। ওই দিন ঘটতে চলেছে বিরল মহাজাগতিক ঘটনা। গভীর রাতে আকাশে ভেসে উঠবে শনি গ্রহ। খালি চোখেও দেখা যাবে তাকে। লাল রঙের মঙ্গল গ্রহ নজর কাড়বে একই দিনে। শনি ও মঙ্গলের সঙ্গে আরও ৪টি গ্রহ একসঙ্গে মহাকাশে প্যারেড করবে ওই দিন। এরকমই একটি বিরল ঘটনা ঘটতে চলেছে ৩ জুন। এদিন আকাশে একটি সরলরেখায় দেখা যাবে ৬টি গ্রহকে। বৃহস্পতি, বুধ, মঙ্গল, শনি, ইউরেনাস এবং নেপচুনকে একই সরলরেখায় দেখা যাবে সেদিন। গ্রহগুলো তির্যক বিন্যাসে দৃশ্যমান হবে, যার মধ্যে শনি থাকবে শীর্ষে, এরপর নেপচুন, তারপর মঙ্গল, ইউরেনাস এবং বুধ। বৃহস্পতি উপস্থিত হবে দিগন্তের সবচেয়ে কাছে। একসঙ্গে ৬টি গ্রহ একই সরলরেখায় অবস্থান করার এই ঘটনা প্যারেড অফ প্ল্যানেট নামে পরিচিত। প্যারেড অফ প্ল্যানেটস বা গ্রহের সমাবেশ হলো একটি বিরল মহাজাগতিক ঘটনা, যেখানে একসঙ্গে দেখা যায় এক সারি গ্রহ। এই ঘটনা সাধারণত কয়েক দশকে একবার ঘটে এবং এটি আকাশপ্রেমীদের জন্য একটি অসাধারণ দৃশ্য। এই বিরল মহাজাগতিক দৃশ্য দেখার জন্য বিশেষ কোনো সরঞ্জামের প্রয়োজন নেই, খালি চোখেই এটি দেখা সম্ভব। তবে একটি পরিষ্কার আকাশ, শহরের আলো থেকে দূরে একটি নিরিবিলি স্থান এবং কিছুটা ধৈর্য প্রয়োজন। সূর্যাস্তের পর পশ্চিম আকাশে গ্রহগুলো একের পর এক দেখা যাবে। ৬টি গ্রহের মধ্যে ৪টি গ্রহকে খালি চোখেই দেখা যাবে। ইউরেনাস এবং নেপচুনকে খালি চোখে দেখা যাবে খুব আবছা অবস্থায়। তাই এই গ্রহগুলো স্পষ্টভাবে দেখতে ভালো টেলিস্কোপের প্রয়োজন হবে। প্যারেড অফ প্ল্যানেটের সময় ইউরেনাস এবং মঙ্গল গ্রহের মধ্যে চাঁদকেও দেখা যাবে। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আকাশে এই ঘটনা দেখা যাবে, তবে দক্ষিণ গোলার্ধের মানুষের কাছে এই সুযোগ বেশি। এটি আমাদের মহাবিশ্বের বিশাল সৌন্দর্যের একটি অসাধারণ প্রদর্শনী, যা আমাদের আকাশের সৌন্দর্য এবং বৈচিত্র্য সম্পর্কে আরও জানতে এবং উপলব্ধি করতে সহায়তা করবে। সুতরাং ক্যালেন্ডারে দিনটি চিহ্নিত করুন এবং চমৎকার মহাজাগতিক ঘটনাটি উপভোগ করার জন্য প্রস্তুত থাকুন।